আজকে মুহররম মাসের ছাব্বিশ তারিখ মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র পাঁচবার এই মন থেকে পাঠ করুন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের একটি গুনাহও থাকবে না। দিনে যত গুনাহ করেছেন, রাতে যত গুনাহ করেছেন, জীবনে যত কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ জীবনে করেছেন, সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। যদি কপালটা ভালো থাকে, নসিবটা ভালো থাকে, আপনি ভিডিওটি দেখে দোয়াটি পাঠ করতে পারবেন। কারণ ভালো কাজ সবাই করতে পারে না, আল্লাহ সবাইকে সেই যোগ্যতা দেয় না। তাই অবশ্যই আপনাকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখে দোয়াটি পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, ফেসবুক ইউটিউবের মধ্যে গান বাজনা দেখেছেন, গুনাহের গান বাজনা নাচ গান কত কিছু দেখেছেন এই চোখ দিয়ে। এই চোখের মধ্যে গুনাহের বোঝা জমে আছে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। আপনার এই চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে, একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেনই করবেন ইনশাআল্লাহ। এবং আপনি এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন এই কান দিয়ে, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। কানের মধ্যেও একটি গুনাহও থাকবে না। এবং আপনারা এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, পরনিন্দা করেছেন, জীবনে যত গুনাহ আপনি এই জবান দিয়ে মুখ দিয়ে করেছেন, আজকে দোয়াটি পড়লে জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই মুখটাকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই জবানে, এই মুখে আপনি যত গুনাহ করেছেন আজকে ক্ষমা হইতে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং এই অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন এই মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এত শ্রেষ্ঠ, এত পাওয়ারফুল, এত শক্তিশালী দোয়া এটি। আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনারা আমার সঙ্গে এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি পাঠ করতে পারবেন। এবং আপনাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনটন, কোনো উন্নতি হয় না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। আপনারা অনেকে বলেন হুজুর কত ইনকাম করে কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, অথবা যারা ইনকাম করে তাদের ইনকাম ভালো ইনকামই হয় না, বা সব টাকা পয়সাগুলো ঘরে আসে ঠিকই সব শেষ হয়ে যায়, বালা মুসিবত রোগ শোক বিপদ আপদে সব শেষ হয়ে যায়। কোন দোয়া পড়লে, কোন আমল পড়লে আল্লাহ রিজিকে বরকত দেবে? আপনাদেরকে বলবো, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট দোয়াটি যদি মন থেকে পড়তে পারেন ইনশাআল্লাহ আজকে দোয়া কবুল হবে। আজকে দোয়া যদি কবুল হয়ে যায় আপনার রিজিকের সমস্যা মৃত্যুর আগ পর্যন্ত আর হবে না ইনশাআল্লাহ। আল্লাহ ধন সম্পদ দিবে, আল্লাহ রিজিক দিবে, অভাবকে দূর করবে, ঋণকে পরিশোধ করবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকে আছেন বলেন হুজুর কত দোয়া আল্লাহর কাছে করি কিন্তু কই দোয়া তো কবুল হয় না। আমি অনুরোধ করে বলবো আজকে মঙ্গলবারে এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করুন। নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যেই কোনো কিছু চাওয়া হয় তাই আল্লাহ তাআলা দিয়ে দেয়। তাই আপনার মনের নেক আশা পূরণ হবে, আপনি যা চাইবেন তাই পাবেন। আজকে শ্রেষ্ঠ দোয়াটি আমার সঙ্গে পাঠ করবেন, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই শ্রেষ্ঠ আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আমার আল্লাহ সব পারে, সব পারে। আপনি যত সমস্যার মধ্যে থাকুন না কেন, যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, যত অসুস্থের মধ্যে থাকুন না কেন, আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অভাবকে দূর করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বাস্থ্যকে সুস্থ করবে, আমার আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে জীবনকে সুন্দর করে দিবে। আল্লাহর নবীজি বলেছেন এই আমলটি করে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন।
আপনি সর্বপ্রথম তাওবাতুন নাসুহা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলোর জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং মন থেকে বলতে হবে আপনাকে এই দোয়াটি পাঠ করার পূর্বে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে আল্লাহ কোনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মনের মধ্যে রেখে আপনি আল্লাহর কাছে দোয়াটি পাঠ করতে হবে। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নিষ্পাপ করে দেবে। মনের মধ্যে এটা রাখবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করছি। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে আশা করি আপনারা বলতে পেরেছেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না। আল্লাহ, আমার জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর কাছে দোয়া কবুল হবে এবং পঞ্চাশটি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। পঞ্চাশটি গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, পঞ্চাশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির কাছে একজন ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে বা যে কোনো দেশ থেকে আপনি দরুদ পড়েন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আল্লাহর রসুল আপনি কবুল করুন। আল্লাহর নবীজি তখন আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়, দরুদকে কবুল করে। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দরুদ শরীফ পাঠ করি পাঁচবার, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। একবার হয়ে গেল, আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়াটি আপনি পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আশা করি দুরূদ শরীফটা সুন্দর করে আমার সঙ্গে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আবারও প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন দোয়াটি। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। একবার হয়েছে, আবার পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে আপনারা পাঠ করতে পেরেছেন। এখন আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সা ধন সম্পদের মধ্যে বরকত চাচ্ছেন, মন থেকে দোয়াটি পড়ুন, আল্লাহ ধন সম্পদে বরকত দিবে, অভাব অনটন দূর করবে, রিজিক দিবে আল্লাহ বৃষ্টির মতো। আমার সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন। এই দোয়াটি পাঠ করলে মনের আশা পূরণ হয়, দোয়া কবুল হয়। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ ছোট্ট দরুদ শরীফটা পাঠ করুন পাঁচবার, তারপরে মোনাজাত করব আমরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবার মুহররম মাসের ছাব্বিশ তারিখ গো আল্লাহ, তোমার যেই বান্দা বান্দিরা আজকে শ্রেষ্ঠ দোয়াটি পড়েছে, আমলটি করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে বরকত দাও। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। অনেকে অসুস্থ আছে আল্লাহ, সকলকে তুমি সুস্থ করে দাও। ও আল্লাহ, অনেকে আমাকে বলেছে দোয়া করার জন্য, বড় ধরনের রোগ অনেকের শরীরের মধ্যে বাসা বেঁধে আছে। আয় আল্লাহ, চব্বিশটা ঘন্টায় আল্লাহ ভয়ভীতির মধ্যে থাকে, কোন সময় জানি দুনিয়া থেকে চলে যায়। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা কঠিন রোগে আক্রান্ত আছে, ও আল্লাহ দোয়ার দ্বারা তো ভাগ্য পরিবর্তন হয়। আল্লাহ তোমার কাছে দোয়া করেছি মন থেকে, তোমার বান্দা বান্দিদের জীবনের মধ্যে বরকত দান করে দাও, সুস্থতার জীবন দান করো। তুমি তো ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম। ও আল্লাহ, তুমি সমস্ত রোগগুলো ভালো করে দাও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে তুমি বরকত দান করে দাও, বিপদ আপদগুলো তুমি দূর করে দাও। আয় আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা দুঃখে কষ্টে জীবন যাপন করছে, আল্লাহ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। স্বামীকে তুমি ভালো করে দাও, স্বামী যাতে স্ত্রীর কথা শোনে আল্লাহ এরকম তুমি বাধ্য করে দাও। আয় আল্লাহ, ছেলে সন্তানদেরকে নিয়ে আয় আল্লাহ সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারে সেই তৌফিকে দান করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে আল্লাহ তুমি সোনার সংসার দিয়ে দাও। আয় আল্লাহ, যেই মহিলা মা বোনেরা বিদেশে বিরাজ্যে থাকে, ও আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দাও। দেশের মধ্যে যারা আছে আল্লাহ সকলকে তুমি শান্তিতে রাখো, বালা মুসিবতগুলো তুমি দূর করে দিও। আল্লাহ গতকালকে আল্লাহ সোমবারে ঢাকা মাইলস্টোন স্কুলের মধ্যে বিমান ক্রাশ করেছে, বিমান অ্যাক্সিডেন্ট ক্রাশ করে আল্লাহ অনেক মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ আল্লাহ অসুস্থ হয়ে হসপিটালের মধ্যে আছে। আল্লাহ তোমার বান্দা বান্দি যারা মারা গিয়েছে, ছাত্র ছাত্রী নিষ্পাপ, তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, এরকম দুর্ঘটনা তুমি বাংলাদেশ এবং বিশ্বের কোথাও মুসলমানদেরকে দিও না গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বাংলাদেশের মধ্যে যে ইসলামী দলগুলো আছে, তুমি যেই দলটাকে ভালোবাসো, তুমি যেই দলটাকে পছন্দ করো, আল্লাহ সেই দলটাই যাতে ক্ষমতার মধ্যে যায়, কোরআন দিয়ে ইসলাম সুন্দর করে সাজিয়ে দেশটা পরিচালিত করতে পারে সেই তৌফিক দান করে দাও। চোর বদমাশ সিটার চাঁদাবাজদেরকে আল্লাহ তুমি নির্মূলে ধ্বংস করে দাও। বাংলাদেশকে কোরআন নেই রাষ্ট্র হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি করতে পেরেছেন। কপাল লাগে, ভাগ্য লাগে, গান বাজনা তো সবাই দেখে, এই ভিডিওগুলো দেখতে, সুন্দর আলোচনা শুনতে, তাওবা করতে মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন দৈনিক হয়ে যায়, নিষ্পাপ দৈনিক হয়ে যাচ্ছেন, কপাল লাগে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে যারা যারা প্রতিদিন আমলগুলো করেন আপনাদেরকে কবুল করুক, বিপদ আপদ দূর করুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ এবং ঋণকে পরিশোধ করার তৌফিক দেখ, অনেক বেশি ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।